হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো। তো শম্পামলয় অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা যাব মানে পাট শাক তুলতে।
পাট শাক তুলতে।
হ্যাঁ, পাট শাক তুলতে যাব।
হ্যাঁ
দেখি আগে কিরকম হয়েছে।
হ্যাঁ,
মানে যদি বেশি মানে শাকটা বড় হয়ে যায় তাহলে তো তোলা যাবে না। মানে যাই, আর শম্পা নিয়েছে এই যে একটা হ্যাঁ হ্যাঁ, শাক তুলে নিয়ে আসবো।
আমি একটা প্লাস্টিক নিয়েছি, এটাতে শাক তুলে নিয়ে আসবো আর কি। হ্যাঁ, তো এবার যাচ্ছি।
এই লালিকে নিয়ে আসলি না? যা লালিকে নিয়ে আয়।
লালিকে, হ্যাঁ লালিকে পাইনি, লালি হয়তো কোথায় গেছে, বুক পাঠিয়েছিল।
হ্যাঁ নিয়ে আয় ওকেই। আয় আয় আয়।
যাচ্ছি। আমাদের লালিটা কিরকম কমেন্ট করে জানিয়ে দেবেন।
হ্যাঁ, আমাদের লালিটা কিরকম তোমরা কমেন্ট করে জানিয়ে দিবে। ওইখানটায় যাই দেখি কিরকম তুলছে ও শাক।
এত বড়গুলো একদম তোলাই যাচ্ছে না, একদম বড় হয়ে গেছে। আর একটু যখন ছোট ছিল তখন আসলে ভালো হতো, তখন মানে বড় ছিল না। এইটা একটা বেড দেখুন বন্ধুরা, এখানে আমরা সব গাছগাছালি বীজগুলো ফালাই, তখন এখানে বীজ থাকে যখন তখন ফালাই, যখন চারা হয় তখনই অন্য জায়গায় আর কি জমিতে গাড়ি, তখন মানে অনেক অনেক ই হয়, জিনিস হয়। তো এই দেখুন একটা শাক তুলবো না থাক, যে পাট শাকই পেলাম না, এগুলো শাক তুলে আর কি হবে, শুধু মানে কি হয়ে যাবে।
ফ্রেন্ডস দেখো শাকগুলো কত সুন্দর, আমি একটু বড় করে দেখাচ্ছি, কিন্তু এগুলো একটাও খাওয়া যাবে না, কারণ এগুলো বড় হয়ে গেছে, তিতো লাগবে, এগুলো আর খাওয়াই যাবে না। দেখো এই দিকটা পুরোটাই ক্ষেত, এগুলো এবার উঠে উঠে ফেলে দিতে হবে, এগুলো আর খাওয়াই যাবে না।
শাক তো তুললামই না, শুধু শুধু এখন খালি ঠোঙাটা বাড়িতে নিয়ে যাব। তো এখানে তাও দেখানো হলো আর কি তোমাদের আর কি আমাদের শাকগুলো কীরকম। তো আজকে ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। হর হর মহাদেব, জয় মাতাজি।